মানে অবাক ভাষা হলো সুদের ভাষা। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। বাংলাদেশের মাটিতে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নাই যেটা সুদমুক্ত, এমন কোনো ইন্স্যুরেন্স নেই যেটা সুদমুক্ত। উপার্জনের পথ চারটে। এক, দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ, জীবন শেষ, বাস। দুই, চাকরি, পঁচিশ দিনে টাকা শেষ হবে, পাঁচ দিন ধার কর্জ করে চলবে, জীবনও শেষ, সবই শেষ। তিন, জমি চাষ, হয় সমান সমান না হয় লস, হয় সমান সমান না হয় লস। চার, ব্যবসা, সেটা চকলেটের হোক না হয় বাদামের। বাদাম বিক্রি বুঝেন আপনারা? তোমরা বাদাম বিক্রি বুঝো? সেটা বাদাম বিক্রি ব্যবসা হোক আর না হলে ইনপুটে ব্যবসা হোক কোটি কোটি টাকার, সেটা যে ব্যবসায় হোক না কেন, আল্লাহ নবী বললেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবেন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবেন। আমি যখন বলেছি যে তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাও, শ্বশুরের কাছে টাকা নিও না। কেন? শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা উপার্জনের সবচেয়ে জায়েজ অপছন্দ পথ, এক নম্বর পথ ব্যবসা, দুই নম্বর পথ জমি চাষ চাকরি, তিন নম্বর পথ জমি চাষ, চার নম্বর পথ দিন মজুরি, কিষান কামলা, এ হলো উপার্জনের পথ। পাঁচ নম্বর পথ ভালো নয়, সেটা হলো ভিক্ষা করা। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, কিন্তু শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ওটা হারাম টাকা, ওটা সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। ফাজলামি করো বাপ বেটা, শ্বশুরের মোটর সাইকেল নিয়ে তোমার বাপও চড়ে, তুমিও চড়ো। তো তোমার বাপ তোমার বাপ তোমাকে, তোমার শ্বশুর তোমাকে খুশি হয়ে দিয়েছে, ফালতু কথা বলো। তোমার শ্বশুর মোটর সাইকেলটা ভিক্ষুককে দিতে দেখি, সব ফাজলামি করো। তোমরা বাপ বেটার মুখখান কালো হয়ে আছে দেখো। তোমার বাপকে যদি আমি তোমার বাপকে যদি আমি পশু প্রাণীর চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি বক্তব্য দেব না, এখনই সালাম দিয়ে উঠে যাব। তোমার বাপের কাছে আমি জিম্মি নই।
নব্বই সাল থেকে আমি মাঠে আছি, এই দেশের কোনো মানুষের কাছে আমি জিম্মি নই, এক মিনিটের জন্য নই, এক মিনিটের জন্য নই। আজও যে তোমার কাছে এসেছি অগ্রিম পাথর নিয়ে আসিনি, এমনি এসেছি। তিরিশ বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি, পঁয়ত্রিশ বছরে আমি জিম্মি নই তোমার কাছে। তোমাকে প্রমাণ করতে এসেছি যে তোমার জীবন পশু প্রাণীর মতো, এই জন্য এসেছি। তোমার বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। লোকমান হেকিম বলছেন, আব্বু আকিমিস সলা, সলাত আদায় করো। নামাজ ছেলে মেয়েকে পড়তে বললে পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানো যাবে, শিরক থেকে ছেলে মেয়েকে রক্ষা করলে জাহান্নাম থেকে বাঁচানো যাবে। ছেলে ঘুম থেকে উঠে স্কুলে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ, তাহলে আপনার ছেলে মেয়েকে আপনি জাহান্নাম থেকে বাঁচালেন কি করে? এই সুবাদে আরো বলছি, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে ইনশাআল্লাহ। আপনার বাড়ির পাশে আছে কেন জান না তা তো আমি বলতে পারবো না। ডাঙ্গিপাড়া পঞ্চাশ বিঘা জমির উপরে, পঞ্চাশ বিঘা জমির উপরে জামিয়া সালাফিয়ায় পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশ বিদেশের, চল্লিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে, চল্লিশ লক্ষ। দেখতে গেছেন কোনোদিন? দেখতে যান না কেন? নিজের ছেলে মেয়েকে বাঁচানোর চেষ্টা করেন। আপনি খুশি হয়েছেন গোল্ডেন পেয়েছে ছেলে, আমিও খুশি, কিন্তু ছেলে যে চোর সেটার জবাব কি? বড় ডাক্তার সেদিন আসলে, কি গ্রামের নাম? ধাদাস। সেদিন আসলো ধাদাস, সেদিন তো আপনার ছেলে গাড়ি থেকে নামলো, আপনিও খুশি। পিজি হাসপাতালের চাকরি করে, তিন লাখ টাকা বেতন মাসে, গাড়ি থেকে নামলো এসে গ্রামে, গ্রামের মা চাচিও খুব খুশি। তো নামলো যখন, তখন দেখা গেল গলায় টাই আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে তেমন কাপড় নেই। দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। তো আপনি এটা দেখে কি বুঝলেন? আপনার ছেলে মেধাবী, আমি এটা বুঝলাম। গোল্ডেন পেয়েছে এটাও বুঝলাম, লন্ডন থেকে পড়ে এসেছে এটাও বুঝলাম, পিজি হাসপাতালে ডাক্তারি করে এটাও বুঝলাম। তারপরে আপনি বলেন, ও তো কোম্পানির ওষুধ লিখে, যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। কি করতে পারি আমি আপনার, আমি কি উপকার করতে পারি? আপনার অবস্থা দেখলে চাঁপাইনবাবগঞ্জের একটা এলাকার ভাষা মনে পড়ে, সেটা হলো আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল, মানে সবই গেছে। আপনিও খুশি, আপনার স্ত্রীও খুশি, দুইজনেই খুশি। ছেলে চাকরি করে তিন লাখ টাকা বেতন, মাও খুশি বাপও খুশি। কেমন জীবন এটা, জীবনটা কেমন? লোকমান হাকিম বলছেন, আব্বু পরিবার জাহান্নাম থেকে বাঁচাতে হবে, শিরক করো না আব্বু, শিরক মহাপাপ, জাতির উপকার। দুই, সালাত আদায় করো। তিন, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো, এতে সমস্যা ধারণ করো। পৃথিবীতে মানুষের জীবনে সবচেয়ে বড় কাজ ধৈর্য ধারণ করা। মানুষের জীবনে যত কাজ আছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ধৈর্য। আল্লাহ বলছেন ওরা জান্নাতে যাবে। কারা? এক, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, সচ্ছল অসচ্ছল দান করলো যারা। সচ্ছল পঞ্চাশ হাজার, অসচ্ছল একটা কয়েন, কয়েন বুঝেন আপনারা, একটা টাকা, ভ্যানওয়ালা দুটো টাকা। সচ্ছল অসচ্ছল দান করলো। দুই, অল কাযিমিনাল গায়জ, রাগ দমন করলো, রাগ দিয়ে কাজ নেয় না, রাগ করে বউকে মারে না। আপনার ভ্যানটা আর একজনের ভ্যানের সাথে ঠেকে গেছে, এমন বলা বলল, হ্যাঁ একবারে রাজশাহীর এলাকার ভাষায়, চাঁপাইনবাবগঞ্জের এলাকার ভাষায় লুটে খেয়ে নিল। একটু পরে এরই ভ্যানটা আর একজনের সাথে লেগে গেছে, তো ওইও দিল, একই কথা, সব গরু ছাগল। আর যদি খুব দামি গাড়ি হয়, দামি গাড়ির সাথে যদি তোমার ভ্যানটা লেগে যায়, তো গাড়ি চালক থামিয়ে এবার বলছে, বেটা তুই আমাকে চিনিস? তুই, তোকে তো আমি চিনি, তুই সুইপারের মালিক। যারা পায়খানা পরিষ্কার করে ওই ছেলেটা আবার আমেরিকায় থাকে, ওর বাপের এটা সবচেয়ে মেধাবী ছেলে, তো লন্ডনে গেছে ভালো মেধা সেই জন্য। তখন ওরা তো আবদুল্লাহর বক্তব্য শোনেন, সব দাস এরা, এরা গোলাম। যারা মেধাবী এরা ও দেশে যে কি করছে, গোলামি করছে, দাস। তো একে তো আর বড় চাকরি দিবে না, একে দিয়েছে ওই ম্যাথরদের দায়িত্বশীল করে দিয়েছে, বেতন দিয়েছে পাঁচ লাখ। তখন মনে করছে যে আমি যদি পিজি হাসপাতালে ডাক্তারও হই তো বেতন তিন লাখ, তো এখানেই থাকি, সুইপারের দায়িত্বশীল, তাতে কি আছে?
এ দুনিয়ার কি করতে পারে, এ জাতির কি করতে পারে? এ কি মুখ খুলতে পারে ঠাকুরের বিরুদ্ধে? মুখ খুলবে কি দিয়ে? মুখ খোলাই তো জানে না। ও তো এক সন্ধ্যা কোরআন মাজিদ পড়ে না, কোরআন মাজিদ বুঝেও না, কোরআন মাজিদ পড়েও না, প্রয়োজন মনে করে না। ওর বাপ মার এ বউ ছেলে মেয়ে ওই সংসার পশু প্রাণীর মতো, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এমনি বৃথা জীবন, ষোলো আনাই মিছে। মাঝি চাঁদ কেন বাড়ে কমে রে, এসব কি বলতে পারি? দেখি তোর জীবন চারা নাই মিছে। মাঝি এই এই হয় কেন রে, এসব কি আমি জানি? দেখি তোর জীবন আটা নাই মিছে। মাঝি এইসব হয় কেন রে, আমি কি ওসব জানি? দেখি তোর জীবন বারো আনাই মিছে। বাতাস উঠেছে, নৌকা হিলে উঠেছে, বাবু সাঁতার জানো বাবু? না রে মাঝি না, আমি তো সাঁতার জানি না। হ্যাঁ এখন দেখি বাবু তোমার জীবন ষোলো আনাই মিছে। তো এরা স্বামী স্ত্রী, একজন কলেজের শিক্ষক, একজন হাই স্কুলের শিক্ষিকা, মনে করছে দুইজনে খুশি, ভালোই আছে, টাকা ইনকাম করে। এখন শেষে আপনি মিলিয়ে দেখেন কি করে এরা। একদিন ছেলে মেয়েকে বলেও না যে সেরেক করো না, বলবে কি দিয়ে? ওইও তো গেছে ওই স্কুলে, যে স্কুলে সোনার বাংলা চলে, ও কি করবে? ওর মা কি করতে পারে? ওর মা কি বুঝে? ওর বাপ ওর মায়ের বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে, তার নাম মা। বাচ্চা প্রসব করাতে জানে, ও বাচ্চাকে পড়াতে জানে, ও শিষ্টাচার জানে। ওর বাপ জানে না শিষ্টাচার, মা জানে না শিষ্টাচার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাপ আর আমি, ওই বাপ আর আমি জান্নাতে একসাথে এভাবে থাকবো, একসাথে। কে? যে মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, এক। দুই, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, তিন, মেয়ের সাথে ভালো আচরণ করলো, চার, মেয়ের বিবাহ শাদী দিয়ে দিল, সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকবো। তো বলুক যে ওর বেটি শিষ্টাচার জানে নাকি? ওর বেটি শিষ্টাচার জানে? শিষ্টাচার কাকে বলে? ওর মাও জানে না, ওর বাপও জানে না, ওর দাদাও জানে না, ওর দাদিও জানে না। পুরো জীবন সংসার পশু প্রাণীর মতো।
নখে নেইল পালিশ আছে, এটা আবার কোন শিষ্টাচার? পতিতালয়, ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া। নখে নেইল পালিশ আছে, এটাই কি শিষ্টাচার? নখ বড় আছে, এটাই কি শিষ্টাচার? ভুরু তোলে চিকন করা আছে, এটাই কি শিষ্টাচার? দাঁত ছিলে চিকন করা আছে, এটাই কি শিষ্টাচার? গায়ে ট্যাটো করা আছে, এটাই কি শিষ্টাচার? আপনার পরচুলা মাথায় আছে, এটাই কি শিষ্টাচার? আল্লাহ রসুল বলছেন এদের উপরে অভিশাপ, এদের উপরে অভিশাপ। যারা নখ বড় করে তাদের উপরে অভিশাপ, যারা পরচুলা মাথায় দিয়ে খোপা বড় করে তাদের উপরে অভিশাপ, যারা ভুরু তুলে চিকন করে তাদের উপরে অভিশাপ, যারা দাঁত ছিলে চিকন করে তাদের উপরে অভিশাপ, যারা উঁচু স্যান্ডেল পরে নিজেকে উঁচু দেখায় তার উপরে অভিশাপ, যারা প্রেসের পোষের নিজেকে কম বয়সের দেখায় তাদের উপরে অভিশাপ, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, পোশাকপাতি পরে, শার্ট প্যান্ট পরে ওদের উপরে অভিশাপ, ওদের উপরে অভিশাপ, ওদের উপরে অভিশাপ। তো এই মেয়ে শিক্ষিতা হলো কিভাবে? এ তো ডান পা আগে পর জুতা পরতে হবে না বাম পা পরতে হবে সেটা জানে না। এ তো বাল্বটা অফ করতে হবে, এমনি অফ করে দেয়, কিভাবে অফ করতে হবে তার জানা নাই। এই ছেলে, তোমার মাকে জিজ্ঞাসা করো আজকে, যদি বলতে না পারে তাহলে বলিও যে আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে খালা বলে ডাকতে বলেছে, খালা। আপনি মায়ের দায়িত্ব পালন করেন না, সেই জন্য আমাকে মা বলতে নিষেধ করেছে। তোমার মা এটা আমি নিশ্চিত বুঝি, এটা আমিও জানি যে এটা তোমার মা, কিন্তু আমি দুঃখিত, আমার খুব কষ্ট হয় তুমি ওকে মা বলবে কেন? মা কাকে বলে? এটা হলো বাপ। এক, বিদ্যা শিখিয়ে দিল, দুই, শিষ্টাচার শিখিয়ে দিল, তিন, ভালো আচরণ করলো, চার, বিবাহ দিয়ে দিয়ে দিল। এই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকবো। এবার মা, মা এক, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, দুই, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, তিন, মেয়ের কাপড় চুপড় মাথার চুল সাজগোজ করে পরিপাটি করে রাখলো, চার, মেয়েকে পাহারা দিল। পাহারা, মা হলো পাহারাদার। বলো তোমার মা কি পাহারা দিয়েছে? এখন তোমার ভাইয়ের প্যান্টটা টাকনোর নিচে আছে, তোমার ছোট ভাইটা দেখো, তোমারও আছে। তোমার মা নাকি পাহারাদার? ছি, তোমার মা নয়, তুই এই মা কেন? এটা মাকে বলেছে? হ্যাঁ, কে বলেছে এটা মা? মা কাকে বলে?
তোমার নানাও দায়িত্ব পালন করেনি। মেয়েকে পিটিয়ে লালন পালন করতে হবে, পিটিয়ে। আদর নাই, আদর পার হয়ে গেছে। ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দেয় না, ওকে পিটিয়ে ঠিক করতে হবে। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ। আর আবু বকর সিদ্দিক মেয়েকে পিটিয়ে জাতিকে দেখিয়ে গেছে। সামান্য ভুলের কারণে মেয়েকে একবারে পিটিয়ে একাকার করে দিয়েছেন, জাতির সামনে দিয়ে গেছেন। হাদিস বুখারী মুসলিম, কিয়ামত পর্যন্ত দেখবে মানুষ।